বাইপাসের বুকে খুলে গেল আরও একটি লাক্সারি ব্যাঙ্কোয়েট নিস্তারা। খাওয়া দাওয়া থেকে শুরু করে লাক্সারিভাবে থাকা, কি নেই এখানে! আর তারই গ্র্যান্ড লঞ্চে উপস্থিত ছিল Binodan.com-এর ক্যামেরা।
এই জায়গাটা প্রথম করা হয়েছে যাতে জয়েন্ট ব্যাঙ্কোয়েটিং করা হবে। যে ব্যাঙ্কোয়েটিং এ আমরা, আপনি জানেন আমাদের প্রায় 30টা শেফ আছে, বেনেচানা, ও ক্যালকাটা, রিয়াসাত, সিগরি, মেজোনা, সবকটা কুইজিন এখন ভ্যারাইটি চাইছে সবাই। সেই কুইজিনগুলো আমরা অফার করতে পারি, আমাদের এক্সপার্টিস আছে। তো 5 বছর 7 বছর ধরে আমরা কেটারিংটা খুব স্ট্রংলি করছি, কিন্তু অনেকেই চায় যে একটা জায়গা আছে কি আপনাদের, এই কম্বিনেশনটা চায়। তো সেই জায়গার জন্য আমরা এই জায়গাটা যদি এক্সক্লুসিভিটি পেয়ে যাই, যেটা পেয়েছি আমরা, সেখানে আমরা এটাকে বিল্ড করব। আর 5 স্টার স্ট্যান্ডার্ডসে বানানো হয়েছে, খাওয়া দাওয়াটাও সেইভাবে হবে, কিন্তু নন 5 স্টার প্রাইসেস। কারণ একটা 5 স্টারে গেলে যে প্রাইস আপনাকে দিতে হয় তার চেয়ে প্রায় 30 to 40% অনেক কম হবে আমাদের, আর যাতে লোকে অ্যাফোর্ড করতে পারে।